হোটেল রেস্টুরেন্টে যেভাবে করে মচমচে করে সিঙ্গারা বানিয়ে থাকে, আজ আপনাদেরকে সেম ভাবে বানিয়ে দেখাবো কিভাবে মচমচে করে এবং খুবই সুস্বাদুভাবে এই সিঙ্গারাটা বানিয়ে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও শিখতে পারবেন। ফার্স্টে একটা বাটির ভিতরে এখানে হাফ কেজির মতো ময়দা নিয়ে নিলাম। আপনারা কম বেশিও নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো কালো জিরা। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ হাফ টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা আপনারা অবশ্যই একটু বেশি দিবেন, আর এই খামিরে সয়াবিন তেলটা একটু বেশি দিতে হয়। তারপরে ময়দাটা ভালো করে মিক্স করে নেবেন। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা যখন এই সিঙ্গারা খামির তৈরি করবেন, সিঙ্গারা খামির কিন্তু অল্প অল্প পানি দিয়ে তারপরে আপনারা তৈরি করার চেষ্টা করবেন। এমনকি খুবই শক্তভাবে আপনারা এই খামিরটা দিবেন, কারণ খামিরটা যত শক্ত হবে তত সিঙ্গারাটা একেবারে ক্রিস্পি টাইপের হবে, এমনকি মচমচে হবে আর কি। আমার খামিরটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি রেস্টে দিয়েছি। এখন আমি আলু কেটে নিব। আমার এখানে হাফ কেজি পরিমাণ আলু আছে। আলুগুলো এভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এই আলুর ভিতরে একটা গাজর দিয়ে দিলাম। গাজরটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। গাজরটাও আমি খুবই সুন্দর করে কেটে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, একেবারে দুই একটা করে দিবেন আপনারা। তারপরে পেস্টটা খুবই ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম গরম মশলা। আপনারা যদি শাহি গরম মশলা নিতে চান আমাদের শেফ কিচেন বিডি পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তারপরে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা খুবই ভালো করে কষায় নিচ্ছি। এখন এই আলুটা দিয়ে তারপরে অনেকক্ষণ ধরে কিন্তু আমি রান্না করে নিব। এখন দিয়ে দিলাম একেবারে অল্প করে মসুরের ডাল আর অল্প করে মুগ ডাল। এই ডালগুলো আমি আগের থেকেই একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম চীনা বাদাম। আপনারা বাদামটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কলিজা দিতে পারেন অথবা চিকেনও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। পাঁচফোড়নটা হলো অপশনাল, কারণ অনেকে পাঁচফোড়নটা বেশি একটা লাইক করেন না, সেজন্য বলছি।
এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে বোমে মরিচ কেটে দিতে পারেন, কারণ বোমে মরিচটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনকি খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে এই পুরটা দিয়ে অনায়াসে ভাত খেতে পারবেন। এভাবে একবার বাসায় রান্না করে দেখেন ভাই, খুবই খুবই মজা। আমি নিজে অনেক সময় খেয়ে থাকি এভাবে করে। এখন সিঙ্গারা বানানোর জন্য ছোট ছোট খামিরটি গোলা করে নিলাম। তারপরে খুবই সুন্দর করে এভাবে লম্বা করে বেলে নিবেন। আর অবশ্যই আপনারা এভাবে লম্বা করে যদি না বেলেন তাহলে কিন্তু সিঙ্গারা হবে না। তারপরে এভাবে মাঝখান দিয়ে কেটে নিবেন। আমার মতো করে আপনারাও খুবই সুন্দর করে সিঙ্গারা বানাতে পারবেন বাসায়। দেখেন আমি কিভাবে সিঙ্গারা পেস্টটা দিচ্ছি। আমার পেস্টটা সঠিক হয় কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, কারণ সিঙ্গারা আমার লাইফে আমি ফার্স্ট সিঙ্গারা তৈরি করছি। আর এই রেসিপিটা আমার ওস্তাদের কাছ থেকে শেখা। আসলে রেসিপিটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখেন আমি কিন্তু কিভাবে সিঙ্গারার পেস্টটা দিচ্ছি, আপনারা একটু সুন্দর করে লক্ষ্য করেন, তাহলে আপনারাও বাসায় খুবই ইজিলি এই সিঙ্গারাটা বানাতে পারবেন। দেখেন আমার সবগুলো সিঙ্গারা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে নিব। আর অবশ্যই বলে রাখি, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করে নেই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার পেজের উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওই লিঙ্কে ঢুকলেই আমার ইউটিউব চ্যানেলে সরাসরি চলে যেতে পারবেন। আর সিঙ্গারা ভাজার সময় অবশ্যই আপনারা চুলা রাসটা একেবারে হালকা হালকা রেখে তারপরে সিঙ্গারাটা ভাজার চেষ্টা করবেন। আমি আবারও বলে রাখি, সিঙ্গারা যখন ভাজবেন তখন কিন্তু চুলা রাস হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে ভাজার চেষ্টা করবেন, তাহলে সিঙ্গারা একেবারে মচমচা হবে।